নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bishal Nursery ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখানো হবে একটি থোপা টগর ফুলের গাছের ডাল থেকে আপনারা কলম করে কিভাবে চারা তৈরি করবেন। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই চারা গাছটি নার্সারি কিনতে গেলে অনেকই দাম পড়ে, কিন্তু আমরা চাইলে আমাদের বাড়িতেই আমরা খুব সহজে তৈরি করে নিতে পারবো। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। পুরোপুরি ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এই ধরনের চারা গাছগুলি তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা আর বেশি দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করি। সবার প্রথম আমরা আমাদের নার্সারি থেকে একটি বড় চারা বেছে নিয়েছি, যেটির মধ্যে আমরা কলম করে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে একটি থোপা টগর ফুলের চারা গাছ। আপনারা চাইলে আপনাদের বাড়িতে কিংবা আশেপাশে কারো বাড়িতে থাকা একটি গাছের ডালের মধ্যে আপনারা এই কলমটি করে খুব সহজেই একটি চারা গাছ বানিয়ে নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটির মধ্যে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা একটি লাইক দিয়ে যাবেন। তো সবার প্রথম আমরা আমাদের চারা গাছটির নিচের অংশ, ডালের নিচের অংশগুলি পাতাগুলিকে আমরা প্রথমে ছাঁটাই করে নেব ঠিক এরকমভাবে। এবং কি এই পাতা নিচের উপরে গিটের নিচের গিটের মাঝ বরাবর যে জায়গাটি আছে আমরা দু সাইডে গোল গোল করে কাট লাগিয়ে সেই জায়গার ছালটিকে আমরা তুলে নেব। যেমনটাই আমরা আমাদের ভিডিওতে দেখাইছি আপনারা তেমনটাই করবেন, আপনাদের 100-তে 100%ই চারা গাছটি হয়ে যাবে। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের কাটিং করা জায়গাটির মধ্যে আমরা আমাদের ধারালো অস্ত্রটা নিয়ে আমরা ওই জায়গাটির মধ্যে খুব সুন্দর করে এপিট ওপিট করে ঘষে নিব, যাতে ওই জায়গাটির মধ্যে শিকড় বেরোবার চান্সেসটা বেড়ে যায়। তো আপনারা ঠিক এরকমভাবে ঘষে নেবেন, কোনো রকমের আঠা কিংবা ছাল যেন লেগে না থাকে। এরপর আমরা ব্যবহার করব রুটিং পাউডার। এটিকে আসলে হরমোন পাউডারও বলা যায়। এই পাউডারটিকে আমরা অল্প জলের পরিমাণে মিক্স করে আমরা আমাদের কাটিং অংশটির মধ্যে আমরা ভালো করে লাগিয়ে দেবো। আপনাদেরকে বলতে পারি, এক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকা অ্যালোভেরা গাছের জেলটা নিয়ে লাগিয়েও আপনারা চাইলে এই ধরনের কলম করতে পারবেন। আর আপনাদেরকে যদি এই পাউডারের সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি কমেন্টেও রিপ্লাই করে দেবো।
প্রিয় দর্শক বন্ধুরা, এবার আমরা আমাদের মাঠে থাকা মাটি, বেলে মাটি আর কিছু পরিমাণে বালি নিয়ে মিক্স করে আমরা এই মাটিটা তৈরি করেছি। এই মাটিটা আমাদের কাটা অংশটির মধ্যে লাগিয়ে দিয়ে আমরা ভালো করে চেপে দেবো। এরপর আমরা একটি পলিথিন দিয়ে, আপনাদেরকে বলতে পারি এক্ষেত্রে আপনারা যে কোনো পলিথিন ব্যবহার করতে পারেন। আমরা একটি পলিথিন দিয়ে ভালো করে জড়িয়ে দু সাইডে গিঁট লাগিয়ে বেঁধে দেবো। আপনাদেরকে বলি, আমার ভিডিওটিতে আপনারা যেমনটাই দেখছেন সে তেমনটা করেই করবেন, অবশ্যই আপনাদের চারা গাছগুলি খুব সুন্দরভাবে সফল হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, আমার এই চ্যানেলটির মধ্যে বিভিন্ন ধরনের কলমে গাছ আপলোড করা হয়েছে এবং কি আরও হবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা চাইলে এই ধরনের চারা গাছগুলি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের বাঁধা কমপ্লিট। এখন আমরা আমাদের এই কাটিং করা অংশটি, এই কলম করা ডালটির মধ্যে 10 থেকে 12 দিনের মধ্যে শিকড় বের হবে। আপনাদেরকে সেই ভিডিও শিকড় বের হলে তখনও একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে রেজাল্টটি তুলে ধরবো। তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আরও আপনাদেরকে দেখাতে চাই, আমরা এই ধরনের কলম করে আমাদের চারা গাছ তৈরি করি এবং সেই ডালগুলির মধ্যে কি পরিমাণে শিকড় বের হয় আপনাদেরকে দেখাতে চাই। অবশ্যই ভিডিওটি দেখবেন। আমাদের এখানে থোপা টগর ফুলের ডাল আগে থেকে কলম করে লাগানো হয়েছে নার্সারির মধ্যে। আপনাদেরকে এই গাছটিকে তুলে মাটি থেকে ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো এর মধ্যে কি পরিমাণে শিকড় বের হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এটি হলো আমার আগের কলম করা ভিডিও, আগের একটি কলম করা চারা। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কি পরিমাণে শিকড় বের হয়েছে। তো আপনারা এ ধরনের কলম করে চারা গাছ তৈরি করলে আপনাদেরও খুব সুন্দর সফল হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার নতুন ভিডিও। আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আপনারা একটি লাইক, শেয়ার, কমেন্ট করলে আমি খুব খুশি হই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওয়।